আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন যাবৎ রেগুলার ভিডিও আপলোড করতে পারি নাই, কিছু পারিবারিক প্রবলেম আছিল ওইটার জন্য। বাট এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার। তো সবাই আমাদের জন্য দোয়াও করবেন, যাতে করে আমাদের যত টুকটাক কাজ কাম আছে, যা ঝামেলা আছে, সবগুলো যাতে আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়া, এই যে দেখেন, মানে পানির পাত্র, পানির পাত্রের মধ্যে কিন্তু দীর্ঘদিন যাবৎ পানি অল্প অল্প করে পানি পড়ার কারণে ভিতরটা দেখেন, সাইডটা দেখেন, মোটামুটি এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু শক্ত হয়ে গেছে, প্লাস হচ্ছে ভিজে গেছে। এই যে এটা দেখেন ভিজে গেছে। তো ওইটার জন্য করণীয় কি? অনেকে আছে ডিরেক্টলি ইট চেঞ্জ করে ফেলে, কিংবা এখন নতুন জিনিস তৈরি হয়েছে যে প্লাস্টিকের স্ট্যান্ড, আপনারা ওইটাও দিতে পারেন। ওইটা দিলে আমি দেখছি যে তেমন একটা টেকসই হয় না। কেন? কারণ ওটা পানি লোড থাকে, লোড নেয় না ভালো করে, তারপর দেখা যায় যে মুরগের যে লাফালাফি করে পড়ে যায়, প্লাস হচ্ছে গিয়া ভেঙে যায়, কিংবা পানি অতিরিক্ত পড়ে। ওইটা আমারও আনার ইচ্ছা ছিল, আমি আনি নাই, কারণ হচ্ছে গিয়া কি, আমার পাশে একজনে আনছে ব্রয়লার মুরগের জন্য। তো ওইটা দেখা যায় যে এই অবস্থা। যদি এখন যদি কথা হচ্ছে ব্রয়লার মুরগের যদি এই অবস্থা হয়, তাহলে দেখা যাবে কি এগুলো তো দেশি মুরগের মতো চঞ্চল বেশি, এগুলোর তো আর বেশি পড়বে, ওইটার জন্য আমি আনি নাই। আচ্ছা যাই হোক, তো এখন যেটা নিয়ে আলোচনা করছিলাম, এই যে এগুলো সাফ করবেন কিভাবে। এগুলা একটা স্টিলের বল নেবেন, একটা স্টিলের বল নেবেন, বলের মধ্যে যে সাইডে যে মাটি আছে শক্ত মাটি, প্লাস হচ্ছে ভিজা মাটি, ভিজা মাটি দেখে দেখে আপনারা স্টিলের ভিজা মাটি দেখে দেখে আপনারা স্টিলের বলের মধ্যে নিয়ে নেবেন। তারপর বাইরে নিয়ে একটা কোনো একটা যে জায়গার মধ্যে আপনার তেমন কাজকর্ম করা লাগে না, এইসব জায়গার মধ্যে ফেলে দিবেন। কারণ এই যে পানি, এগুলোর মধ্যে কিন্তু রোগ জীবাণু থাকতে পারে। এই যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু মোটামুটি ভিজে গেছে, প্লাস এগুলোর মধ্যে রোগ জীবাণু থাকতে পারে। এই যে দেখতেই পারতেছেন পিঁপড়া তৈরি হয়ে গেছে, এখানে আবার রোগ জীবাণু হওয়ার একটা সম্ভাবনা ছিল। এটা দীর্ঘদিন যাবৎ পরিষ্কার হয় নাই, যার কারণে এরকমটা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি আর আমার ভাতিজা মিলে এটা পরিষ্কার করবো, আপনারা দেখুন। এরকমভাবে আপনারা সবাই পরিষ্কার করে ফেলবেন, যাতে করে খামারে যে রোগ জীবাণু হওয়ার যে সম্ভাবনাটা, এইটা থেকে যাতে আপনি নিরাপদ থাকতে পারেন। কারণ আপনার খামারে যদি বাই এনি চান্স রোগ জীবাণু ঢুকে যায়, আপনার তো ব্রয়লার মুরগ না যে কিছুদিন পর 2 মাস পর আপনি এইসব সম্পূর্ণ মুরগ বিক্রি করে দিয়ে নতুন মুরগ তুলবেন। তো এখানে একটা গ্যাপ পাবেন, গ্যাপ পাওয়া অবস্থা আপনি ভালো করে চুন টুন মারতে পারবেন, এমন সুযোগ সুবিধা কিন্তু আপনার না যারা ফাউমি মুরগ লালন পালন করে। তো ওইটার জন্য আপনাকে শুরু থেকেই সতর্ক থাকতে হবে, যাতে করে কোনো কারণে কোনো সিস্টেমে কোনো একটা মাধ্যমে যাতে আপনার খামারের ভিতর রোগ জীবাণু না আসে। তো এরকমভাবে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তো এখন আপনারা দেখতে থাকুন, আমরা টুকটাক ভালো করে এই জায়গাটা পরিষ্কার করে ফেলি।
তো এই যে দেখতে পারতেছেন, ফাইনালি মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, কত সুন্দর করে দেখতেই পারতেছেন। এরকমভাবে আপনারা করবেন, এরকমভাবে করে সাইডটা একটু গ্যাপ রাখবেন যাতে করে পানি পড়লে নিচে পড়ে, বালুগুলো যাতে না ভিজে যায়। তারপর এরকমভাবে রেখে দিবেন। আর এই যে এই পাশেরটা, এই পাশেরটা কিন্তু আমি সেমভাবে রাখছি, আপনারা রাখার চেষ্টা করবেন। এরকমভাবে পানির পাত্র মাঝে মধ্যে আপনারা মাসে 2 মাসে একবার এরকমভাবে করে দিবেন, তাহলে দেখবেন মাশাআল্লাহ আপনাদের খামারের ভিতরে পানি পড়ে যে একটা ক্ষত তৈরি হয় সেটা হবে না, রোগ জীবাণু তৈরি হওয়ার যে একটা মাধ্যম হয় সেটা হবে না। যে জায়গার মধ্যে দেখবেন এরকমভাবে শক্ত হয়ে গেছে মাটিগুলা, ভাবে মাটিগুলা, শক্ত মাটিগুলাকে নরম করে দিবেন, দেখবেন বালুগুলা সবসময় ঝরঝরা থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।